আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখানে কিন্তু পরীক্ষা কবে হবে সেটা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা এখন চলে যাই কুর্মিটোলা জেনারেল হসপিটালের যে জব সার্কুলার, যে জব চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেখানে আমরা চলে যাই। জব সার্কুলার আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে, একটা আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই যারা আবেদন করছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন, অবশ্যই তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই যে কুর্মিটোলা জেনারেল হসপিটাল আপনাদের দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। কুর্মিটোলা জেনারেল হসপিটাল এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে কি শুধু আপনার যেই পদটাতে বেশি আবেদন পড়ছে, আপনারা অনেকেই কিন্তু অন্য পদে আবেদন করেন নাই। এই যে আমি একটু ক্যামেরাটা ঘুরাই দেখাই, এই যে ছিয়াত্তরটি শূন্যপদ, এই ছিয়াত্তরটি শূন্যপদে বেশি আবেদন করছেন। তাই সবাই জানার ইচ্ছুক যে ভাই পরীক্ষাটা কবে হবে, এরকম একটা আপডেট দেওয়ার জন্য অনেক দিন যাবৎ বিভিন্ন ভিডিও ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দিতে পারছি না। আর তাই আসরে নামাজ পড়ে আসলাম, এসে ভাবলাম যে যে আপনাদের যে আবদার ভিডিওটা, যে পরীক্ষা আসে কুর্মিটোলা হসপিটালে পরীক্ষা আসে কবে হতে পারে, এই ধরনের একটা তথ্য আপনাদের দিয়ে দেই, সেক্ষেত্রে সেইভাবে আপনারা প্রিপারেশনটা নিতে পারেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন ফেসবুক পেজটা। আপনারা অবগত আছেন যে পরীক্ষার কিন্তু এক মাস হয় না এখনও, আবেদনের মেয়াদ কিন্তু এখনও এক মাস হয় না, এক মাস এক মাস কিন্তু এখন হয় না। অনেকেই খালি ফোন দিচ্ছেন যে ভাই পরীক্ষা হচ্ছে না কেন, পরীক্ষা হচ্ছে না কেন। এখনও কিন্তু এক মাস হয় নাই পরীক্ষার আর যে আবেদনের মেয়াদ, ঠিক আছে। এটা কিন্তু একটু প্রসেসিংয়ের বিষয় আছে, প্রসেসিংয়ের ব্যাপার আছে। পরীক্ষা ভাই হবে হলো আপনার, আমি আপনাদের একটা মোটামুটি একটা ধারণা দিয়ে দিই। পরীক্ষা হবে হলো আপনার আগস্টের আগস্ট মাসের শেষ দিকে, এটা জুলাই মাস, আগস্টের শেষ দিকে আপনার পরীক্ষাটা হবে, আগস্ট মাসের শেষ দিকে পরীক্ষা হবে, ঠিক আছে। এখন এই কুর্মিটোলা জেনারেল হসপিটাল যে বিভিন্ন পদ ছিল, যে এর থেকে কিন্তু সব থেকে বেশি আবেদন পড়ছে যে আপনার অফিস সহায়ক পদ, অফিস সহায়ক পদে বেশি আবেদন পড়ছে। তার কারণে কিন্তু সকলেই একটা জানার আগ্রহ যে ভাই কুর্মিটোলা জেনারেল হসপিটালে অফিস সহায়ক পদের পরীক্ষা কবে হতে পারে। তাই একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের, যাদের যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যাদের পরীক্ষার্থী যারা আছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, ঠিক আছে, যাদের সাজেশন প্রয়োজন হবে। এখানে কিন্তু আবেদন করছিলেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ ছিল। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সাজেশন প্রয়োজন হলে যোগাযোগ করে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।